আমার সরস্বতী পূজাতে খুব সারাদিন ব্যস্ত সময় কাজ করলে কোনো কাউকে কোনো লাইক কমেন্ট করতে পারিনি। পরে সবাইকে সবার সারাদিনে কি কি করছেন পূজাতে, হয়তো সবাই ভিডিও আপলোড করেছেন, সবাইকে লাইক কমেন্ট আমি একটু পর থেকে করবো, লাইভটা শেষ করেই করব। সারাদিন সবাই ভালোভাবে সরস্বতী পূজা আনন্দ করলেন, আমি আজ খুব আনন্দ করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে। জলদি জলদি আমার লাইফে জয়েন করুন। আজ একটু শীত পড়ছে আমাদের এখানে। সকল দিদি ভাই, দাদা ভাই সবাইকে পূজা দেখতে ব্যস্ত। সবাই একটু আমার লাইফে জয়েন করুন চটপট, সবাই একটু সাবস্ক্রাইব করুন, আমার একটু ওয়াচ টাইম বাড়ানোর জন্য লাগবে, সবাই একটু আমাকে সাহায্য করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ। আমি আপনাদের মতো অত সুন্দর লাইভ করতে পারি না, যেটুকু পারি ভগবান যেটুকু আমাকে করার ক্ষমতা দিয়েছে যেভাবে সেভাবেই আমি লাইভ করি। ভালো হলো খারাপ হলো তাতে কোনো কিছু যায় আসে না। সবাইকে জানাই শারদীয়ার, সবাইকে জানাই সরি সবাইকে জানাই সরস্বতী পূজার শুভেচ্ছা। সারাদিন সবাই ব্যস্তর মধ্যে কাটালেন, সবাই আনন্দের সাথে পূজা উদযাপন করলেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধে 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 জপ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।